যে আবার যাতে এই খুনি হাসিনার মতো কেউ ক্ষমতায় না আসে। আর আমরা সাধারণ মানুষও চাচ্ছে যে ড. ইউনুস আরও কিছুদিন ক্ষমতায় থাকুক। আমরা আশা রাখি, দাবি করি ড. ইউনুস আরও চার বছর ক্ষমতায় থাকুক।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুস যেন একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অনিশ্চয়তা এবং জুলাইয়ের অভ্যুত্থানের মতো বড় ঘটনার পরেও তার নেতৃত্বে দেশ কার্যত একটি স্থিতিশীল এবং কৌশলী পথে এগোচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।
নোবেল জয়ী প্রফেসর ড. ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে দেশকে বেশ সুন্দরভাবে সামলে নিয়েছেন। যেখানে জুলাই অভ্যুত্থানের মতো একটা বড় ইয়ে হওয়ার পরেও উনি যেখানে দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা থাকার কথা, সেখানে বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ছাড়া ড. ইউনুস খুব সুন্দরভাবে চমকের সাথে সামলে নিয়ে যাচ্ছেন। ড. ইউনুস ক্ষমতায় আসার পরে যে আমরা গত যে রম রমজান, কিছুদিন পূর্বে রমজান পালন করেছি, সেখানে দেখা গেছে যে দ্রব্য দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ একবারে নিয়ন্ত্রণ ছিল, যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে ছিল। ড. ইউনুস সরকার আসার পর থেকে দেশের মানুষের মধ্যে যে স্বস্তি, যে শান্তি, সেটা ফিরে এসেছে। তো আমরা চাই যে ক্ষমতার পালা পালাবদল নয়, যে সংস্কারের মাধ্যমে আগামীতে যেই ক্ষমতায় আসুক, যে আবার যাতে এই খুনি হাসিনার মতো কেউ ক্ষমতায় না আসে।
অভ্যুত্থানের পর অনেকেই আশঙ্কা করেছিলেন দেশব্যাপী বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, অর্থনীতি ভেঙে পড়বে, সামাজিক অস্থিরতা চরমে পৌঁছাবে। তবে ড. ইউনুসের কৌশলী নেতৃত্বে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক রাখা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ ঠিক রাখা এবং জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনা ছিল এই সময়ের বড় সাফল্য। সম্প্রতি দেশের বাজারে নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দেখা দিলেও অন্তর্বর্তী সরকার মনিটরিং জোরদার করে এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এতে সাধারণ মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে।
ইউনুস সাহেবকে চাচ্ছি, এ কারণেই চাচ্ছি, বিগত সরকারের আমলে আমরা দেখছি প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম মানুষ যখন কিনতে আসতো তখন তাদের শ্বাস নাশ্বাস করুণ হয়ে যেত। কিন্তু বর্তমানে এখন একটা দেখা যাচ্ছে যে আমি ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে দেখতে পাচ্ছি অনেক মানুষ সদাই নিতে আসলেও সে স্বস্তি পায় এবং দেখা যাচ্ছে অনেকের সাথে আলোচনা যদি করি যে কি অবস্থা এখন দেশের পরিস্থিতি বিবেচনা করলে ম্যাক্সিমাম লোকেই বলে যে এই সরকারকে পাঁচ থেকে দশ বছর থাকা উচিত, তাহলে দেখা যাবে যে এই দেশের সোনালী ফসলের মতো একটি ফসলের মতো তৈরি হবে।
মাত্র কয়েকদিনের ব্যবধানে ড. ইউনুস চীন সফর করেন এবং দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। এতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার হয়। পাশাপাশি ভারতের দিকেও বন্ধুত্বের হাত বাড়ানোর চেষ্টা করেন তিনি। যদিও ভারত এখনো আনুষ্ঠানিক সাড়া দেয়নি, কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন সময়ের ব্যবধানে সেখান থেকেও ইতিবাচক সাড়া আসতে পারে। বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে দাবি উঠেছে ড. ইউনুস অন্তত আরো চার বছর যেন এই দায়িত্বে থাকেন, কারণ তার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নের একটি নতুন গতিপথ পেয়েছে। শুধু অভ্যন্তরীণ স্থিতিশীলতা নয়, বৈশ্বিক পরিসরেও দেশের ভাবমূর্তি ইতিবাচক দিকে মোড় নিচ্ছে। ডক্টর ইউনুসের নেতৃত্ব অন্তর্বর্তী সরকার আপাতত দেশের রাজনীতিতে একটি নতুন ধারা সৃষ্টি করেছে। তার নেতৃত্বে কেবল সংকট মোকাবেলাই নয়, উন্নয়নের বাস্তব ভিত্তি গড়ারও ইঙ্গিত দিচ্ছে। সাধারণ মানুষ, বিশ্লেষক, এমনকি বিরোধী মহল থেকেও এখন আগ্রহ ভরে দেখছে এই সরকার আরো কি কি পরিবর্তন আনতে পারে। বাংলাদেশ কি তবে নতুন এক যুগে প্রবেশ করতে চলেছে? উত্তর সময় দেবে। তবে এখন পর্যন্ত ড. ইউনুস যে নতুন ধারার বার্তা দিয়েছে তা নিঃসন্দেহে সাহস এবং আশার বাতিঘর।